আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। প্রত্যেকবারের মতো আজকে একটা অত্যন্ত শক্তিশালী একটি ভিডিও নিয়ে আসলাম, অত্যন্ত পাওয়ারফুল একটা ভিডিও নিয়ে আসলাম, যেটার মারফতে আপনি আপনার সকল কাজ করতে পারবেন, যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন আজকের এই নকশার মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আপনার যদি ভালো লেগেই থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন। আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আজকের নকশাটি দ্বারা আপনি যে কোনো সমস্যা, আপনার যে কোনো সমস্যা সমাধান করা যাবে। এটা ব্যবহার করলে একটা আলাদা একটা ফলাফল পাইবেন, সুফল পাইবেন, যে কোনো কাজে বাধা থেকে কেটে যাবে, সমস্যার সমাধান হবে। আর যারা আমার কাছ থেকে কাজ করাইয়া নিতে চান অথবা আংটি নিতে চান, আংটি অর্ডার দিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আংটির মাধ্যমে যে কোনো কাজ সমাধান করা যায় এমনও আছে। আপনি চাইলে তদবিরও নিতে পারেন অথবা কাজও করাইয়া নিতে পারেন। আপনি অর্ডার দিবেন, 3 দিনের ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইয়া থাকি, আর 24 ঘন্টার মধ্যেও পাঠানো যায়। যদি আপনার মনে হয় আমার দেওয়া আজকের নকশাটা আপনার উপকার আসবে, আমার ভিডিওটা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, 10 জনের মাঝে শেয়ার করে দিবেন। নকশাটি প্রথম অবস্থায় আপনার শনিবারের দিন অথবা আপনি জুমার দিন জুমার নামাজটা পড়ে পাক পবিত্র অবস্থায় উজু গোসল করার পরে আপনি আগরবাতি জ্বালাবেন, গায়ে খুশবু লাগাবেন। লাগানোর পরে ভোজপত্র, যারা ভোজপত্র চেনেন না, আপনি বানিয়াতের দোকানে যাবেন, ওখানে ভোজপত্র পাওয়া যাবেন। অরিজিনালটা আনতে হবে। আপনি অনেক সময় এটাতে লিখতে কষ্ট হয়, জাফরান কালি দিয়ে লিখতে হয়, অনেকের কষ্ট হয়। আপনি সাদা কাগজের মধ্যে লিখবেন, লেখার আগে অবশ্যই 11 বার দুরূদ শরীফ পড়বেন, পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে আপনি এই নকশা দিয়ে আপনি সুন্দর করে একটা মাদুলিতে ভরবেন, রূপার একটা মাদুলিতে ভরে সুন্দর করে আপনি নিজের সাথে ব্যবহার করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার অবশ্যই ফলাফল পাবেন। যখন আপনি এটা ব্যবহার করবেন অথবা সাথে রাখবেন, আলাদা একটা ফলাফল পাবেন, আপনার বিপদ আপদ থেকে মুক্ত থাকবেন, আয় উন্নতি হবে, আপনার বিভিন্ন আপনি সুফল পাইতে থাকবেন, বাধা কেটে যাবে, এমনও হবে ইনশাল্লাহ। এটা বিশ্বাসের সঙ্গে আপনার বিশ্বাসের সহিত আপনার এটা করতে হবে। আর যাদের বিশ্বাস নাই, মনে করেন হবে নাকি হবে না, এরকম যদি বিশ্বাস না থাকে কাজ করেন না। কাজ করলেও ভাই কোনো কিছু হইতো না, উপকারও পাইবেন না, এটা অবশ্য মাথায় রাখবেন। সবার জন্য দোয়া রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার কাছ থেকে আংটি অর্ডার জন্য অথবা কাজের জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।